করাটা ছিল ঈদ। আমাদের খাবার দেওয়া, মানে আমাদের যখন খাবার দিতে পারতো, মানে তারা যখন জানতো যে আমরা খেয়েছি, বা মানে ওরা যেটা খাবার পাঠাতো বাসা থেকে, ওই খাবারটা আমরা খেয়েছি এটা জানার পরে ওরা আসলে ঈদ স্টার্ট করতো, এরপরে স্টার্ট করতো।
একটু ভালো খাবার খেয়েছে।
তো আমরাও চেষ্টা করতাম যে কোনোভাবে মেসেজ কনভে করার জন্য, বা যে সুযোগ ছিল যে আমরা ভালো আছি, ভালো থাকছি, বা আগে থেকে আমরা একটা মেন্টাল প্রিপারেশন তাদেরকে দিয়ে রাখতাম। কোর্টে আসতাম, মানে কোর্টে ঈদের আগের কোর্টটা ছিল আমাদের আসলে ওটা একটা এক্সট্রা ঈদ আর কি। মানে আগের কোর্ট যেটা আমরা কোর্ট না থাকলেও অনেক সময় কোর্ট আইনজীবীদের মাধ্যমে ফালানোর চেষ্টা করতাম যে ঈদের আগে অ্যাটলিস্ট আমরা যে আমাদের বাচ্চাদের সাথে, বাবা মা, ফ্যামিলি মেম্বারদের সাথে যেন একটু দেখা করতে পারি।
হুম হুম।
মানে ওখানে আমরা ঈদের মানে চিঠি, আমার ওয়াইফ আমাকে চিঠি দিত, কার্ড নিয়ে আসতো, বাচ্চা কার্ড নিয়ে আসতো। তো ওখানে বাচ্চাটা সবচেয়ে বেশি প্যাথেটিক হতো, বাচ্চাগুলো যেতে চাইতো না, যে হয় বাবা তুমি চলো, না হলে আমাদেরকে তুমি, মানে আমার বাচ্চারা দুটো বেবি, তো দুটো বেবি তখন বড় ছিল, এখন আর একটা বড় হয়েছে। ও দুটো বেবি বলতো যে তুমি কোথায় অফিস করো, মানে তার মা তাদেরকে বলতো যে তোমার বাবা একটা অফিস করে। যে এখনও মাঝে মধ্যে আমার বড় বেবিটা জিজ্ঞেস করে যে বাবা তুমি যে চার পাঁচ বছর যে একটা অফিস করতা, ওই চাকরিটা কি তোমার আর নাই এখন,
সরি।
ওই চাকরিটা তুমি কি করো না? তো যখন ওই আমরা তো বরিশালে লঞ্চে যাওয়া আসা, তো ওই জজকোর্ট হয়ে যেতে হয়, তো তো ওই কোর্টে ওখান থেকে যখন যায় তার মা তখন বলে যে তোমার বাবা এখানে চাকরি করতো।
হুম হুম হুম।
তো সেই হিসাবে ভালো কেটেছে।